নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। মা সবসময় বাজারে যায়, কিন্তু আজকে গিয়েছিলাম আমি। আমি অনেক দিন পর বাজারে গেলাম। বাজার করতে আমার বিশাল ভালো লাগে, তোমাদেরকে এর আগেও বলেছি বাজার করতে আমার খুব ভালো লাগে। আমি আগাগোড়াই বাজার করতাম, আর এতই ভালো লাগে যে মানে নিজের মনের মতো করে সব কিছু নিতে পারি, এই জন্যই আমার বেশি ভালো লাগে। তো এই বাজারে এসে কাকুগুলো খালি জিজ্ঞেস করছিল কেমন আছো, কবে এসেছো, তারপর মায়ের কথা জিজ্ঞেস করছিল বৌদি এলো না, যে আজকে বৌদি না, আজকে আমি বাজার করব। সবজি বাজারে কিন্তু আমি আবার আমার মায়ের মতো না। আমার বাবা কী করতো জানো তো, কাকুদের কাছে ব্যাগ দিয়ে বাবা চা খেতে চলে যেত আর বলে দিত যা যা আছে সব ব্যাগে ভরে দে, কিন্তু আমি সেটা কাজ করি না। আমার যেইটুকানি দরকার আমি সেইটুকানি নিই, আর আমি কিন্তু আমার মনের মতো সবজি নিই আর প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখে দুখে নিই, যাতে মা না বলতে পারে এই তুই খারাপ জিনিস এনেছিস। আজ পর্যন্ত কিন্তু আমি কোনো খারাপ কি জিনিস বাড়িতে নিয়ে যাইনি, আমি ঠিক খুব বুঝে বুঝে জিনিস নিই। আর এই জন্য মানে মা খুব মানে আমাকে বলে তুই কিন্তু খুব হিসাবি, যতই বলুক আমার যেটা দরকার আমি সেটাই নেবো, এর থেকে বেশি জিনিস নিয়ে নষ্ট করব সেই জিনিসটা আমার পছন্দ না। থাকি বাড়িতে মাত্র দুজন মানুষ, এক গাদা সবজি নিয়ে নষ্ট করে তো কোনো লাভ নেই, যখন যেটা দরকার তখন সেটা করে খাবো, সেটাই হলেই হবে। তো আমি এখানে মাপে যেরকম যেরকম বলছিলাম কাকু সেরকম দিচ্ছিল, আর কাকুও দেখছিল যে আমি পুরো মাপে মাপ, মানে যেটা পাঁচশো বলেছি সেটা সেরমভাবে বেঁধে দিচ্ছি, যেটা এক কিলো নিচ্ছি পুরো এক কিলো ওজনেই আমি সেই জিনিসটা কাকুর ঝুড়িতে দিয়ে দিচ্ছিলাম। তো সেটা দেখে কাকুও হাসছিল যে একদম পুরো মাপে মাপ করে দিয়েছি। আর এখান থেকে মাছ টাছ নিচ্ছিলাম। প্রত্যেকে আমার সাথে খুব ভালো ব্যবহার করে আর আমার বাবাকে খুব ভালোবাসতো এরা, তাই জন্য আমাদেরকে কখনো কোনো জিনিস ঠকায়নি। যেই জিনিসটা ভালো সেই জিনিসটাই আমাদের নিতে বলেছে। তাদের কাছে যদি খারাপ জিনিসও থাকে সেই জিনিসটা কিন্তু কোনোদিনও আমাদের দেয়নি।
সবজি সব এখানে ধোয়া হয়ে গেছে। তাতানের মুসুম্বি, আদা, লঙ্কা, এখানে হচ্ছে মটরশুঁটি, কুমড়ো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম, পেঁয়াজ কলি। এখানে হচ্ছে মূলো আছে, পালং শাক আছে, ধনে পাতা আছে, মেথির শাক আছে। আর ওদিকে সব ধোয়া। এখানে রসুন, রসুনের কত দাম, পঞ্চাশ টাকা নিল। আর এই আলু, আলুর দামটা একটু কমেছে। মাছ সব আনা হয়ে গেছে। এখানে হচ্ছে পাবদা মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছ, এই তিনটে আজকে করে এনেছি। মা এখানে তরকারি করেছে যে ফুলকপি আলুর তরকারি ধনে পাতা দিয়ে। এবার রুটি করবে। চলো যাই, গিয়ে একটু বসি।
তাতান পুরো ঘুম থেকে উঠে গেছে। ওই যে ঘুম থেকে উঠেই নিজের জায়গাটা ধরে নিয়েছে। ব্রাশ করবে আবার। এখন একটু চা খাচ্ছি। চায়ের মধ্যে চায়ের মধ্যে কফি দিয়েছ? ও তাহলে শুধু চা। চা দিয়ে একটু বিস্কুট খাই। সকালবেলা যা কুয়াশা ছিল, বাপরে বাপ, পুরো কালকে রাত থেকে কুয়াশা এমন পড়েছে। তখন যখন বাজার যাচ্ছি, মানে ঘুম থেকে উঠে দেখি কুয়াশা। সাতটার সময় দেখি জানলা সব সাদা। সাতটার সময় উঠতে ইচ্ছা করছিল না, তারপর আটটার সময় উঠে ফ্রেশ হয়ে গেলাম। খুব মানে ঠান্ডা ছিল। এখন আবার সেরকমই রোদ উঠে গেছে।
বাবা তো
দীপক আসবে, এবার কখন আসবে সেই জন্য তাতান বুড়ো বসে আছে, বাবা কখন আসবে, বাবা কখন আসবে। সরে যা তুই। বাধ্য হয়ে ছাদে আসতে হলো। দীপক চলে গেল, বাইরে করছিল দীপকের সাথে যাবে, ব্যাস এবার বলে যেতে পারছে না, ছাদে ছাদে নিয়ে এলাম। রোদের মধ্যে আজকে ভালোই রোদ উঠেছে। বাহ, এই দেখো ফুল ফুটেছে, কি সুন্দর কালারগুলো এসছে। এটা ইয়েলো কালার, ওটা একটু আগুন আগুন কালার, কি সুন্দর দেখো। সব গাছ বেশ ভালোই হচ্ছে। আর এর থোকা আরো হয়েছে, আরো কি সুন্দর কালারটা। হাত দিও না, হাত না, হাত দিয়ে দেখতে হবে না।
আরে হাত দিয়ে দেখি, তোকে দেখা হাত দিয়ে।
এই কড়িটা এখনো ফোটেনি।
পোকা কোথায়?
পোকা,
পোকা পোকা কোথায়? এগুলো মশা।
চলো
কোথায় যাবো?
মশা। এই ফুলটা আমার এত ভালো লাগছে, দারুণ।
আমি কোথায় যাবো? আমি কোথায় যাবো?
যাবো যাবো।
কোথায় যাবো? ওখানে?
এটা আলাদা হয়ে গেছে, এক হয়ে যাচ্ছে। তাই স্নান টান সেরে আসলাম, শ্যাম্পু করলাম একটুখানি, চুলে নোংরা লেগেছিলো ওই জন্য। আর এই যে তাতান তাতানগুলোকেও স্নান করে দিয়েছি। তো এবার একটু বই দেখি, দেখি কি বই দেখা যায় আর কি। খাওয়া দাওয়া দেরি আছে আজকে, খুব তাড়াতাড়ি স্নান করা হয়ে গেছে তাতানের, বারোটার সময় করিয়ে দিয়েছি, যেখানে ওকে ওই তোমার একটার দিকে করায়।
বাবা এসেছিল? বাবা মোয়া এনেছে তোমার জন্য। দীপক আসার সময় মোয়া নিয়ে এসেছে, মোয়া খাইলো না, চিপস এনেছে, সে চিপসটা খেলো। এত খচ্চর ছেলে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে কটা বাজে আর বললাম না, সব সময় খালি ল্যাদ খাচ্ছি আমরা সন্ধ্যেবেলা শুয়ে শুয়ে। তো এখন এই যে কফি নিয়ে এসেছি, আর তাতান বুড়োর ম্যাগি করেছি, ম্যাগি খাচ্ছে। আর তাতান বুড়ো আমি আজকে একটা রিলস ভিডিও ছেড়েছি, সেটা দেখছি, ইন্টারেস্ট। কেমন লাগছে মায়ের নাচ?
ভালো লাগে,
ভালো লাগে? একটু জোরে বলো সবাইকে,
ভালো লাগে।
সবাই সাবস্ক্রাইব করো, বলে দাও, বলো সবাই লাইক করো।
আমরা বলে তারে বলে তারে বলে তারে এসে করবে।
তো চলো চাটা খাই। তো এই যে আজকে সন্ধেবেলা মা ঘি চিনি দিয়ে পাউরুটি লাগিয়ে দিয়েছে, এতগুলো আমি খাবো না, মা আর আমি খাবো। আর তাতান বুড়োকে দেওয়া আছে একটা, দেখেছো কিরম দেখছে। আর এদিকে যে জাবান বই হচ্ছে এটা দেখছি। চলো খাওয়া দাওয়াটা সারি।